Hey everyone, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা vlog video নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে ছিল মেলা, তো মেলাতেই আমরা সবাই যাচ্ছি। কালকের মেলাতে আমরা যেতে পারিনি, আজকে যাচ্ছি। কালকে গেলে সবচেয়ে ভালো হতো, তোমরা দেখতে পেতে। আগেরবারও ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, কালকে যেতে পারিনি তো কী হয়েছে, আজকে তো যাচ্ছি। তো কালকে মেন জিনিসগুলো ছিল যেটা দেখতে পারিনি, সেটার জন্য আফসোস থেকেও এখন কিছু করা যাবে না। তো আমরা মেলায় সবাই মিলে যাচ্ছি। এখানে আমি আছি, জেঠিরা আছে, মা আছে, সম্পিদিরা আছে। তো আমরা মেলায় যাচ্ছি, মেলায় ঢুকে পড়েছি প্রায়। তো এখানে দেখতে পাচ্ছি পাঁপড়ের দোকান ছিল, মিষ্টির দোকান ছিল, বাদামের দোকান ছিল। আগেরবারের তুলনায় একটু কম দোকান বসেছে, তবুও ভালো ছিল। তো আমরা মোটামুটি ঘুরেছি। কিন্তু এই বাচ্চাদের যেই এইগুলো দেখছো, এইগুলো একটু বেশি বসেছে। আগেরবার শুধু মিকি মাউসটা বসেছিল, তো এবার একটুখানি একটু বেশিই বসেছে খাবারের দোকানের তুলনায়। তো এই শীতকালে আইসক্রিম নিয়ে বসেছে। আইসক্রিম তো আমি কাউকে খেতে দেখিনি। তো আমরা সব দোকানেই ঘুরছি, সব দোকানে দেখছি কী কী জিনিসপত্র আছে। তো আমরা সব দোকানেই ঘুরছি, কিন্তু কিছুই কিনছি না, কারণ কেনার মতো কিছু নেই। বাচ্চাদের কেনার মতো জিনিসপত্র ছিল, তো আমরা আর এখানে কি কিনবো। তো আমরা ঘুরছি তো ঘুরছি, মানুষের সাথে দেখা হচ্ছে, কথা বলছি। তারপরে এখানে দেখতে পেয়েছি আমরা তো মেহেন্দির দোকান। মানে মেহেন্দি বলতে আমরা ছোটোবেলায় সেই মেলায় গিয়ে সেই মেহেন্দি পরতাম না ছাতে ছাপ দিয়ে, সেগুলোই আমরা এখানে দেখতে পেয়েছি। আগে শুধু মেলায় গেলেই আমি শুধু বায়না করতাম যে আমি মেহেন্দি পরবো, মেহেন্দি পরবো। মেহেন্দির স্মেলটা আমার তখন এত ভালো লাগতো, আর এখন আমার এত বিরক্তি লাগে, মানে মেহেন্দির ওই গন্ধটা শুকলেই মানে মাথা ধরে। আর এখন না পরলে না হাতে জ্বালা করে, আগে করতো না, আগে করলে হয়তো বুঝতে পারতাম কি পারতাম, আমি ভাবছি ওটাই হয়তো উঠে গেলে আর কিছু হবে না, কিন্তু এখন না জ্বালা করে, সেজন্য আর মেহেন্দি এইসবের প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই। তো এখানে আমরা সব দোকানে ঘুরছি। এই দেখো এখানে দেখতেই পাচ্ছ নানা রকম জিনিসপত্র রয়েছে। এই দিয়া কি কিনবে বলে দেখছে, ও সরস্বতী পুজো আছে বলে তার জন্য জিনিসপত্র দেখছে কী কী কিনবে। এখানে সবই ভালো লাগছে, আবার ভালো লাগছে না। এই পুতুলগুলো দেখতে পাচ্ছ কি কিউট না। তো আমি মাকে বলেছিলাম যে আমাকে একটা কিনে দাও, মা বলে তুই এখন আর বাচ্চা নেই যে তোকে আমি পুতুল কিনে দেবো। তো আমি বলেছিলাম তাহলে পুতুল যখন কিনে দাও তাহলে একটা টেডি বিয়ার কিনে দাও। মা বলছে পরে দেখা যাবে। তো দেখো পুতুলগুলো, সে বউ সেজে দাঁড়িয়ে রয়েছে, বউ সেজে রয়েছে কিন্তু বর নেই। তো যাই হোক, তারপরে আমরা এই দোকানটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ এই দোকানটাতে প্রচুর কালেকশান ছিল সাজার জিনিসের, প্রচুর জিনিসপত্র ছিল। এই দোকানে প্রায় আমরা আধা ঘন্টার ওপরে দাঁড়িয়েছিলাম। ঘুরে ফিরে আবার এই দোকানে এসে কেন আমার সঙ্গে যে পুচকিটা গেছিলো সে এখান থেকে একটা ব্রেসলেট কিনেছিলো, তারপরে হার কিনবে কি কিনবে না সেটাই ভাবছিল। তো ওই দেখছিল, ও একটা হার বললামই ব্রেসলেট কিনেছে। তো এখানে কানেরগুলো দেখো, অসাধারণ সব কানের, অসাধারণ সব কালেকশান রয়েছে, আমার খুবই ভালো লেগেছিলো। মেলা শেষ হয়ে গেছে, আজকে পাঁচ ছ দিন হয়ে গেছে। আমি এখন ভিডিও এডিট করতে বসেছি। আমি ভিডিওটা এডিট করেছি, এবার কখন ভিডিওটা এডিট করছি, এবার কখন আমি ছাড়বো বা কবে ছাড়বো আমি জানি না। এই দেখো ব্রেসলেটগুলো খুবই সুন্দর, এগুলো কাঁচরাপাড়ায় তিরিশ টাকা করে পাওয়া যায়, আর এখানে কুড়ি টাকা করে। আর এখানে আমার মাদের, মানে আমার মা জেঠিরা সব এই সব জিনিসপত্রগুলো দেখছিলো। কারণ আর আমি একটা মেলায় গিয়ে কাপ নিয়েছি, আমি প্রতিবারই মেলায় যেয়ে একটা করে কাপ কিনি। আগে ছোটোবেলায় মেলায় গিয়ে আমি খেলনা কিনতাম, পুতুল কিনতাম, এখন আমি মেলায় গিয়ে কাপ কিনি। মানে বুঝতে পারছো কতটা আপডেট হয়েছি আমি। মেলায় গিয়ে আমার যেই কাপটা পছন্দ হবে আমি সেই কাপটা নিয়েই আসবো, আর কিছু কিনি বা না কিনি আমি কাপ কিনে বাড়ি আনবো।
নমস্কার কর, গাধা আগে নমস্কার করতে হয়। কোথায় অন্ধকার দেখতে? তুমি এত অন্ধকার কেন?
ব্রাইটনেস কমানো। দিয়ার মুখটা কেমন লাগছে বলতো? এরকম বড়।
সুন্দর লাগছে না সব থেকে?
হরি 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 অবদার জয় গোবিন্দ জয় শ্রী স্বরূপদা পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরু জয় হীরাম।
আমরা এখন সাজার জিনিস কিনবো, তাই দোকানে যাচ্ছি। দিয়া কি কিনবি?
মাথার জন্য কি কিনবো?
এখানে এসে বল। মাথার জন্য তুই উকুন কিনবে?
মাথার জন্য কি কিনবো?
শোনাই তো যাচ্ছে না, যাই বলে কিছু শোনা যাবে না।
দিয়া মাথার জন্য উকুন কিনবে, কোন দোকানে পাওয়া যায় তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও।
মেলায় অনেকক্ষণ ঘোরার পর আমরা এখানে দাঁড়িয়ে ভাবছিলাম যে ঘুগনিটা কি খাবো কি খাবো না। আর এখানে পাশে মোমো ছিল, তো আমরা ভাবছি মোমোটাও কি খাবো কি খাবো না, কারণ মেলা জিনিসই আমরা প্রথমেই মাথায় আসে যে মেলা জিনিস ভালো হবে কি হবে না, কারণ টেস্টের দিক থেকে। তোমরা আবার অন্য কিছু ভেবো না যে এই মেলা জিনিস বলতে খাবারে আবার কীরকম, টেস্টের দিক থেকে খুব একটা ভালো হবে কি হবে না, সেটা দোকানেও ডাউট থাকে যে ভালো হবে কি হবে না। এবার যেহেতু মেলায় খুব তাড়াহুড়ো করে বানায়, সেই জন্যই আমরা ভাবছিলাম যে মেলার জিনিস ভালো হবে কি না। তারপরে অনেক ভাবনা চিন্তা করার পর আমরা লাস্টে ঘুগনি খেলাম। তো এখানে সম্প্রীতি আমাকে বলেছিল যে আমি তোকে তুই আমরা খাবো, আমাকে একটা ভিডিও করে দিস। তো দেখো এখানে আমি ওর ভিডিও করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু ওকে বলেছিলাম আমার ভিডিও করে দেওয়ার জন্য, ও তখন পুরো হাত ঘুগনি মাখিয়ে রেখে দিয়েছিলো। যদিও আমার হাতেও ঘুগনি লেগেছিলো, কারণ পাতাটা এতটাই পাতলা ছিল যে ঘুগনিগুলো বেরিয়ে যাচ্ছিলো।
তো লাস্টে আমি কি করব, লাস্টে ভাবলাম যে থাক এমনি একটা নর্মাল ভিডিও নিয়ে নিই, আর কিছু যেহেতু করার নেই। তারপরে ঘুগনি খাওয়ার পর আমি আর সম্প্রীতি এখানে মোমো খেয়েছিলাম। তো মোমোটাও খুব ভালো ছিল। আমরা জিজ্ঞাসা করছিলাম যে মোমোটা, ভাবছিলাম যে মোমোটা ভালো হবে কি হবে না, আর দোকানদারও খুব ভালো ছিল। দেখো দোকানদার ভালো বলতে আমরা যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দোকানদার যেহেতু একা ছিল আর মানে পাশে কেউ ছিল না হেল্প করার জন্য, তো দোকানদার বলছে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। আমরা বলি না ঠিক আছে, দোকানের লোক থাকলে তো দাঁড়াতে হবেই। তারপর আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর যখন আমরা পেমেন্ট করবো তখন আমাদের দোকানদার জিজ্ঞাসা করে যে মোমোটা কেমন ছিল। আমরা বললাম যে খুবই ভালো ছিল, আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেকটাই ভালো ছিল।
বলে দিত মোমো দেওয়ার পর, মোমো দেওয়ার পর বলছে আমি ফেরাই মোমো খাবো।
কিন্তু এটা টেস্টি হয়েছে।
কে তুই কোন মোমো খাইছিস তোরা?
আমরা
আমরা স্টিম খেয়েছি।
স্টিমেরটা খাইছিস?
হুম,
একটা একদম স্টিম নিতি, একদম ফ্রাই নিতি।
আমার তো বোকা।
হ্যাঁ, তার সঙ্গে যেটা থাকে দুটো মিলা মিলা খাতি।
হ্যাঁ আমরা আছি।
কোনো যদি বুদ্ধি থাকে।
বুদ্ধি। এখন ঠান্ডায় কাঁপছি, ও বাবা গো কি ঠান্ডা,
সুন্দর লাগছে। সম্প্রতি বলতে কি মোমো খাবি বলেছিলে?
ঠান্ডায় খুব খাচ্ছি। আমি ফ্রাই মোমো খাবো ভাবছিলাম,
ও ফেরাই মোমো খাবে বলেছিল, দিয়েছে স্টিম মোমো। আর আমরা দুটো আর আমরা দুটোই বলদ, আর আমরা দুটোই বলদ, কি খাবো না বলে আমরা দাঁড়িয়ে রয়েছি, ভেবি না?
কোনো ব্যাপার না, সবই ভালো। আর এই যে ফাঁকতালে একজন ওকে দেখি যায়, ফাঁকতালের লোক, মানে ও খুব ভালো একটা মেয়ে।
হ্যাঁ, জিলিপি খাওয়াবে বলে জিলিপি খাওয়াইনি, বলছে বলছে হাত কোথায় ধোবে,
না আমাকে খাইয়েছে, আমাকে খাইয়েছে, আমাকে খাইয়েছে। আমার খুব ঠান্ডা লাগছে। দেখো চারিদিকে কি কুয়াশা নাকি অন্ধকার, আমি বুঝতে পারছি না।
ধোয়াশা ধোয়াশা।
আর একটা গান আছে না, ওই যে বন্ধুরা কি ধোঁয়াশা ধোঁয়াশা রাস্তা,
না না ভুল করলি, কি যেন গানটা, ধোয়াশা ধোয়া।
ওই যে দুই পৃথিবী,
এরপরে রাস্তা পুরো অন্ধকার, কিছু দেখতে পারবেন না গাইজ।
আমি দেব ও জিৎ আর ও কি। বাইকটা কই, বাইকটা চাল।
ও হচ্ছে কাঞ্চন, ও হচ্ছে কাঞ্চন।
আচ্ছা এই অন্ধকার যদি কেউ ভয় পেয়ে যাও কোনো ব্যাপার না, ভূত ভেবে ভয় পেয়ে যাও।
দেখবেন মুখে মুখ থেকে আমাদের গ্লো ছড়াচ্ছে, ওই গ্লো দেখে
আর একটা দেখবেন ধোঁয়াটা গেছে, ধোঁয়া যাচ্ছে, দাঁড়া ফোনে দেখা যাচ্ছে না, এখানে দেখো চকচক করছে, ওখানে আসলে অন্ধকার ছিল, কালো কালো লাগছিল।
দেখা একটু দেখো। হ্যাঁ দেখো, উমা মুখটা আমার এত গ্লো করছে কেন?
না বাবার জন্য গাড়ি দেখেনি, এই যে বাবার জন্য গাড়ি দেখেনি।
গাড়ি দেখে ভাই কে এরকম করে?
এরকম ভাবে ভিডিও করলে কিন্তু সত্যি বিরাট viral হয়। এরকম গাড়ি দেখে বলে গাড়ি, এই যে বাবার জন্য গাড়ি দেখেনি।
এই এই ভিডিওটা viral করার জন্যই আমরা বললাম কথাটা, তাই তো?
হ্যাঁ সত্যি কথা, এরকম এরকম বলতে হবে। ওই যে সেই পুকুর বলছে না, বলছে দীঘা এসছে, বলছে ভাই কত বড় পুকুর।
সে একটা ভিডিও দেখেছিস এরকম ঠেলে ফেলে দিয়েছে। আপনারা কেউ আমাদের দেখতে পাবেন না, কিন্তু কথা শুনে কথা শুনে মজা নিন।
হ্যাঁ তিনজনে তিনটে ভূত আমরা। আর দিয়ার হাতে, দিয়ার হাতে পোটলায় কি আছে জানতে চাইলে,
মাঝখানে একটা কাঞ্চন, কাঞ্চন ভূত, এই যে এই যে পোটলা, এই যে পোটলা।
পোটলায় কি আছে এটা জানতে চাইলে ভিডিওতে নজর রাখ।
আরে এদিকে চলে এলেন কেন? আমি তো দেখাতে পাচ্ছি না।
আমার হাতটা বরফ হয়ে যাচ্ছে দেখ, দিয়া হাত খাবি।
বড় বড় ঠান্ডা ঠান্ডা বড় আসি ভাবে আসি, হাত ঠান্ডা হয়ে গেছে। মা গো এত ঠান্ডা কেন? পেছনে আবার কার বাবু করছে কি জানি বাবা।
পেছন এটা হচ্ছে আমাকে ঠেলে দিতে যেন খালে না ফেলে দেয়, তো ঠেলেই যায় ঠেলে যায়।
আমাদের পেছনে পেছন কয়েকজন আসছে, কিছু তো দেখতে পাচ্ছি না ভাই, এতই কুয়াশা নাকি?
ঠিক আছে ভিডিওটা এখানেই থাক, আর
আর এই মেয়েটা কি করছে দেখ তো, ঠেলছে অসভ্যের মতো। এই যে এই আর একটা, এই আর একটা,
ঠিক আছে ভিডিওটা এখানেই থাক, আর দেখা যাবে না, অত দূরে ভূত দেখা যাবে না, আমাদেরকে আপাতত দেখুক।
এই রাস্তার মধ্যে ভূতটাকে দেখা কে। এই আমার জুতো।
ভিডিওটা এইটুকুনি থাক, ঠিক আছে? ভিডিওটা আর বেশি বড় করা যাবে না, কারণ বাড়ি চলে এসেছে, আর কি দেখাবো, কাকে দেখাবো।
খুবই ঠান্ডা লাগছে, কিছু বলার নেই। আমাদের তিনজনকে দেখে নাও ঠান্ডার মধ্যে, গরমকালে আবার দেখা হবে।
হুম।